হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে, সাথে আছি আমি ইভা। আজকে আমাদের লাইভ যাবে <clears throat> কুন্দনের লাইভ। হ্যাঁ, কুন্দন jewellery লাইভ যাবে, যেটা কিনা একটা খুব সুন্দর, এটাও একটা ডিসকাউন্টে পাবেন। এই লাইভটাও খুব সুন্দর একটা মারাত্মক ডিসকাউন্টে যাবে, এটাও Discount একটা লাইভ দিব। তবে এটা আমি ক্যাপশনের ডিসকাউন্টটা লিখি নাই। কেন লিখি নাই? কারণ এটা খুব বেশি কিছু আমি ডিসকাউন্টে দিতে পারবো না, মানে অনেক বেশি পিস ডিসকাউন্টে দিতে পারবো না, সেই জন্য ক্যাপশনটা আমি লিখি নাই। হ্যাঁ, কারণ এটা খুব বেশি দেয়া যাবে না, ঠিক আছে, এই জন্য এটা ডিসকাউন্টটা আমি লিখি নাই। এই হচ্ছে ব্যাপারটা। সো আপনাদেরকে দেখায় দিচ্ছি আজকের ডিসকাউন্টে কি কি যাবে। হ্যাঁ, অনেকগুলো কুন্দনের সেট যাবে আজকে। সো যারা যারা <clears throat> লাইভটা জয়েন করছেন প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? লাইভটা একটু শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আজকে অনেকগুলো কুন্দনের সেট, খুব কুন্দনের সেট তো খুব দামি একটা সেট আপুরা, এটা তো আপনারা জানেন। তো <clears throat> কুন্দনের সেটে খুব একটা Discount করাটা মুশকিল হয়ে যায়। তারপরেও আল্লাহ কি হয়েছে এটা, তারপরেও আজকে যতটুকু পারি Discount করে দিব। আমি একটু লাইভটা করি, তারপরে করতেছে। আরে আল্লাহ, যাদের যাদের পার্সেল ছিল সবার পার্সেল আমরা ছেড়ে দিছি, ঠিক আছে? সবার পার্সেল আজকে ছেড়ে দিছি, তো আপনারা কালকে পরশুর মধ্যে পার্সেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যারা যারা লাইভে আছেন তারা যেটা করবেন একটু লাইভটা শেয়ার করে দিবেন, একটু লাভ লাইক দিয়ে সাথে থাকবেন আপুরা, যদি কোনো সমস্যা না থাকে। এই হচ্ছে ব্যাপারটা। আচ্ছা, আমরা কুন্দন জুয়েলারিগুলো দেখানো শুরু করে দিই। আমাদের কুন্দনের লাইভটা Discount থাকবে, বাট Discount এই জন্য লিখি নেই কারণ খুব একটা পিসেস নাই যেটা আমি Discount করব, সেই জন্য যাতে মানে বেশি অর্ডার নিলে আমি আর কি দিতে পারবো না, এটাই বলতে চাচ্ছি, ঠিক আছে? আচ্ছা দেখেন, কুন্দনের jewellery সবসময় একটু স্টাইলিশ ফ্যান্সি টাইপের একটা jewellery, যেটা কিনা একটা খুবই খুবই হাইলাইট করে, এবং কুন্দনের jewellery পরলে অবশ্যই একটা ডিফারেন্ট লুক নিয়ে আসে। এবং কুন্দন jewellery অনেক দামি একটা jewellery এক কথায়, হ্যাঁ। এবং আমাদের কুন্দনগুলো অবশ্যই দামি। দেখেন পিছনে ব্যাক মিনাকারি করা আছে, এবং এটা কানের দুলটা এত সুন্দর একটা টপ, মানে খুবই গর্জিয়াস লাগবে আপনাকে। হ্যাঁ, খুবই খুবই গর্জিয়াস লাগবে এই কুন্দনের দুলগুলোতে। এবং দুলটার ধরনটা এরকম, চুলটারে যদি একদম চাপায় টাইট করে বাঁধেন না তাহলে খুব সুন্দর লাগবে। হ্যাঁ, খুবই সুন্দর লাগবে এই টপগুলো দিয়ে, একদম সেই সেই। হ্যাঁ, এটা হচ্ছে দুই লেয়ারের কুন্দনের একটা jewellery, ঠিক আছে? দুই লেয়ার, যেটা কিনা আপনারা নিচ্ছেন খুব পছন্দ করে। আসলেও জিনিসটা খুব সুন্দর, দাম তুলনায় এটা আরো বেশি সুন্দর। এটা দুই লেয়ারের একটা লং সীতা। হ্যাঁ, দুই লেয়ারের একটা লং সীতার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই কুন্দন সীতাটা, দুই লেয়ার। এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে দুই লেয়ারের মধ্যে একদম রিয়েল কুন্দন, এবং এই হচ্ছে ব্যাক মিনাকারি করা। যেই কুন্দনটা ব্যাক মিনাকারি করা থাকবে বুঝে নেবেন এটা অনেক ভালো একটা কুন্দন সেট। হ্যাঁ, সো আমাদের এই কুন্দন সেটটা অনেক ভালো, বাট আমরা অনেক রিজনেবল প্রাইসে একদম Discount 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 একটা প্রাইসে আপনাদেরকে আজকে এটা আমরা দিয়ে দিব। একদম ফুললি ডিসকাউন্টের মধ্যে এটা আপনাদেরকে আজকে আমরা দিয়ে দিচ্ছি। সো যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করবেন। এটা দুই লেয়ারের সীতা, হ্যাঁ, দুই লেয়ারের একটা সীতা পেয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন? রোজ গোল্ডের উপরে দুই লেয়ারের একটা সীতা আজকে একটা Discount প্রাইসে যাবে। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক্স জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় ভালো লাগে ডাইরেক্ট অর্ডারটা ডান লিখে দিবেন। হ্যাঁ, লাইভটা ভালো করে দেখবেন, লাইভে আমি দাম বলে দিছি, একদম স্ক্রিনশট নিয়ে ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা প্রাইসটা ছিল আমাদের 1600 না 1700, হ্যাঁ, সো আমরা ওই প্রাইসে দিব না। আজকের লাইভ থেকে যারা নেবেন প্রাইস পাবেন মাত্র কত বলেন তো? আজকের লাইভ থেকে যারা নেবেন প্রাইস পাবেন মাত্র 1180 টাকা। হ্যাঁ, 1180 টাকা মাত্র, না যান আরো কমাই দিই, 1180 না 1150 টাকা যান। 1150 টাকায় আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন মাত্র 1150 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। আমাদের সেটে এমন কোনো ব্যাপার না যে ডিসকাউন্টের কারণ হতে পারে যেটা ডিস্টার্ব বা ভাঙাচোরা, এইসব কিচ্ছু না। আমাদের এই পুরো মাসব্যাপী Discount চলছে, সেইভাবে আমরা এটা Discount করে দিছি, এছাড়া আর কিছু না। এবং আমাদের প্রাইসটা কিন্তু ফিক্সড, ঠিক আছে? প্রাইসটা ফিক্সড, Discount প্রাইস এবং ফিক্সড প্রাইস, ঠিক আছে? ডিসকাউন্টে একদম ফিক্সড প্রাইস 1150 টাকায় আপনারা এই ডাবল লেয়ারের কুন্দনের সেটটা পাবেন। এই ডাবল লেয়ারের কুন্দন সেটটা এত সুন্দর ভাই, এটা ব্যাক মিনাকারি করা কিন্তু, হ্যাঁ, ব্যাক মিনাকারি করা, ঠিক আছে? এই যে দেখেন ব্যাক মিনাকারি করা, আপনারা বুঝতেই পারছেন আপুরা এটা কতটা সুন্দর। যা যা লাইভটা দেখছেন আপুরা, যদি কোনো সমস্যা না থাকে একটু লাভ লাইক দেন, ঠিক আছে? এইটার সাথে এইরকম একটা টার্সেল পেয়ে যাবেন, হ্যাঁ, এইরকম একটা টার্সেল পেয়ে যাবেন। এবং এটার কানের দুলটা উফ সেই লেভেলের সুন্দর ভাই, আমার কাছে এত ভাল লাগছে কানের দুলটা, খুবই স্টাইলিশ একটা কানের দুল। মানে এই একটা কানের দুল পরলে আর কিছু পরা লাগে বলে আমার মনে হয় না। একদম চুলটা চাপায়া টান টান করে একটা খোপা করলে অথবা একটা ঝুঁটি করলে মানে কি যে ভাল লাগবে বলার মতো না। হ্যাঁ, মাত্র 1180 টাকা। হ্যাঁ, আমি খুব শর্ট একটা লাইভ করব, এটার পর রাতে আমাদের আরেকটা লাইভ যাবে, ঠিক আছে? সো রাতে আমাদের আরেকটা লাইভ যাবে। এইটা দেখেন 1580 টাকা। হ্যাঁ, 1580 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটাও আমাদের 2150 টাকা সেট ছিল। আজকের এই লাইভ থেকে যারা অর্ডার করবেন 1580 টাকায় পেয়ে যাবেন। সো যে নিবেন একদম ঝটপট করে অর্ডার করতে হবে আপুরা, এবং যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের WhatsApp এ অর্ডারটা একদম কনফার্ম করে ফেলতে হবে। আপু প্রাইস কত, আপুর এটা কোয়ালিটি কি, আপু ডেলিভারি চার্জ কত, এইসব কথাবার্তা জিজ্ঞেস করবেন না প্লিজ। যে নিবেন ঝট করে অর্ডার করবেন। এবং এটা লং সীতা আপুরা, হ্যাঁ এটা লং সীতার সাথে টার্সেল থাকবে, সো লং নিয়ে কোনো প্রবলেম হবে না। এটা অলরেডি লং সীতা। এটার এই যে এখানকার কাজগুলো দেখেন, এগুলো সব কুন্দন করা, হ্যাঁ এগুলো সব কুন্দন করা এবং কুন্দনগুলো একদম টাইটলি সেট করা, এগুলো একদম মেশিনে করা, এগুলো ইনশাআল্লাহ ছুটবে না। রোজ গোল্ড কালারের উপরে। তারপরে এখানে একটা মার্বেল পাথর বসানো আছে, ঠিক আছে, এখানে একটা মার্বেল পাথর করা আছে। যেই সেটগুলো মার্বেল পাথর করা থাকে সেই সেটগুলো সত্যিই অনেক দামি হয় এক কথায়। এই সেটগুলো যদি আপনারা 2500 টাকা দিয়েও কিনেন সেটাও মানে খুব একটা বেশি হবে না, কারণ এই সেটের কোয়ালিটিটাই এইরকম। এবং এগুলো এইরকম প্রাইজেই সেল হয়, ঠিক আছে, এইরকম প্রাইজে এগুলো সেল হয়। জাস্ট আজকের লাইভে আমরা 1580 করে, এটা 1100, এটা 1150 টাকা, আর এটা দিব 1580 টাকা। হ্যাঁ 2150 টাকার সেটটা আজকের লাইভ থেকে যে নেবেন 1180 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো আপুরা মিস করবেন না, যাদের সামনে প্রোগ্রাম আছে তারা এগুলো মিস করেন না। মারাত্মক লেভেলের সুন্দর একটা সেট এত কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, এগুলো মিস করেন না। খুব সুন্দর একটা জিনিস, এটা স্টক এভেলেবেল। এগুলো আমাদের জয়পুরের সেট, এটা যতদিন স্টক আছে ততদিন পাবেন। হ্যাঁ যতদিন স্টক আছে ততদিন পাবেন, স্টক শেষ হয়ে গেলে আর পাবেন না। হ্যাঁ যতদিন স্টক আছে ততদিন পাবেন, স্টক শেষ হয়ে গেলে এটা আর পাবেন না, এই হচ্ছে ব্যাপারটা। তবে এটা জয়পুরের সেট, এটা আপাতত স্টক ভালো আছে আমাদের, হ্যাঁ ভালো আছে, আপনারা নিয়ে নিতে পারেন। ভালো আছে বলেই আমি এত ডিসকাউন্টে দিছি, হ্যাঁ ভালো আছে বলেই এত ডিসকাউন্টে দিয়ে দিয়েছি। প্রাইস পড়ছে মাত্র কত জানেন? 1580 টাকা আফটার Discount প্রাইস। হ্যাঁ 1580 টাকা লং সীতা, এটা লং সীতা। আপুরা যারা যারা লাইভটা দেখছেন একটু লাভ লাইক দেন আপুরা, হ্যাঁ একটু লাভ লাইক দেন, সাথে থাকেন, পাশে থাকেন, নিজেদের টাইম লাইনে একটু শেয়ার করে দেন এবং লাভ লাইক দেন। যে যেটা করতে পারেন সে ওটাই করেন, ঠিক আছে। আচ্ছা 1580 টাকার আরেকটা সেট দেখাবো এখন। এগুলো আপুরা এত সুন্দর কি বলবো, স্টক যথেষ্ট আছে, অর্ডার করতে থাকেন। হ্যাঁ স্টক যথেষ্ট আছে এবং 100% শিওর হয়ে অর্ডার করবেন। আমাদের কোনো রিটার্ন হয় না, হ্যাঁ আমাদের কোনো রিটার্ন হয় না। আপনারা যেই প্রাইজে যে Jewellery পান মাশাআল্লাহ বলার মতো না। তবে আমি একটা কথাই বলবো, আপনাদের যদি মনে হয় আমার জুয়েলারিগুলোর দাম তুলনায় খুবই ভালো, আপনারা নিজে নিজে একটা রিভিউ দিবেন, এইটুকু আমি অন্তত পাই আপনাদের কাছ থেকে, ঠিক আছে। এটা হচ্ছে লং সীতা, ঠিক আছে, এটা লং সীতা। এগুলো হয় কি দেখেন, এটা একটা ফ্যাশনেবল জিনিস, দেখেন পরলে পরে না একদম চোখ আটকায় যাবে। হ্যাঁ যারা যারা লাভ লাইক দিচ্ছেন অনেক ধন্যবাদ আপুরা, অনেক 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 ভালোবাসা আমার আপুদেরকে অনেক ধন্যবাদ যারা যারা লাভ লাইক দিচ্ছেন, আপনাদের এই লাভ লাইকটাই আমি চাই, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ এগুলো এত সুন্দর একটা জিনিস, এত কোয়ালিটিফুল একটা জিনিস। এই যে এখানটা টোটালটা মার্বেল সেট করা, হ্যাঁ এখানটা টোটালটা মার্বেল সেট করা, পিছনে ব্যাক মিনাকারি করা, ঠিক আছে। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত?
1580 টাকা। হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন Discount প্রাইজে 1580 টাকা। এই কে আসছে দেখো, হ্যাঁ 1580 টাকা। এইটা হচ্ছে কানের দুলটা, ঠিক আছে? এই হচ্ছে কানের দুলটা, মাত্র 1580 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আফটার Discount প্রাইস। এটা প্রিভিয়াস প্রাইস ছিল 2150 টাকা। আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন তারা পাবেন মাত্র কত? 1580 টাকা। কে আসছে? 1580 টাকা। উফ, আমার হাত ধরে যে ভাই, আমি এইটুক হাতে উঠে একটু রাখতে পারি না, আমার হাতের মানে এত খারাপ অবস্থা, উফ আল্লাহ। 1580 টাকা, ঠিক আছে? 1580 টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র এই সেটগুলো। এগুলো খুব সুন্দর সেট, আপুরা এক কথায় নিয়ে নেবেন। এগুলো ব্রাইডালরাও সিলেকশন করতে পারেন, যাদের আক্ট আছে তারা নিতে পারেন, যাদের সামনে বড় প্রোগ্রাম আছে তারা নিতে পারেন। এগুলো সব সময় আনকমন। হ্যাঁ, এটা কিন্তু দেখাইছি ব্যাক মিনাকারি করে। এটা দুইটা কালার, একটা এই কালার একটা এই কালার। এটা আমাদের যথেষ্ট স্টক আছে। তুমি ফোন, আচ্ছা ফোন নাই তো এখানে। এটা যথেষ্ট স্টকে আছে আপুরা, আপনারা অর্ডার করতে থাকেন, অসুবিধা নেই। একদম ডাইরেক্ট অর্ডার কনফার্ম করে দিবেন। হ্যাঁ, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ডাইরেক্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখানে টার্সেল থাকবে, এটা লং সীতা। হ্যাঁ, এটা লং সীতা, যতটুকু লং আছে একদম যথেষ্ট। তারপর টার্সেল আছে, টার্সেল থাকার কারণে আপনি আরো লং করে পড়তে পারবেন। দুইটা কালার এভেলেবেল আছে এবং প্রাইস পড়ছে মাত্র আফটার ডিসকাউন্টে 1580 টাকা। এগুলো সেট কি 1580 টাকা সেট আপুরা বলেন তো? সো যথেষ্ট স্টক আছে, আপনারা ঝটপট ঝটপট করে অর্ডার করে ফেলবেন এই সেটগুলো। আমাদের রাতে আরেকটা লাইভ যাবে, আমাদের রাতে লাইভ যাবে কি নিয়ে যেন, নতুন তার্কিশ মালা আসছে। হ্যাঁ, তার্কিশ মালা আসছে, তার্কিশ মালা নিয়ে আমাদের আজকে রাতের লাইভ যাবে, ঠিক আছে? তার্কিশ মালা, ঠিক আছে? সো যারা যারা তার্কিশ মালা দেখতে চান, নিতে চান, তারা তারা রাতের লাইভটা জয়েন করবেন। তার্কিশ মালাও খুব সুন্দর জিনিস। আমি চেষ্টা করি আপনাদের জন্য একটু ভিন্ন কিছু রেডি করার জন্য এবং Discount প্রাইসে, নর্মালি Discount ছাড়াও আমার খুব রিজনেবল প্রাইসই সব থাকে। হ্যাঁ, 1580 টাকা, 1580 টাকা। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঠিক আছে? এবং 100% শিওর হয়ে অর্ডার করবেন, কারণ আমাদের কোনো রিটার্ন নাই। ডেলিভারি ম্যানকে দাঁড় করে সামনে রেখে প্রোডাক্ট চেক করে।